গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Mousumi's makeup and vlog. এই দেখো আমার মেয়ে, বাবা গুড মর্নিং বলে দাও।
Good morning. এখন এখন আমি হচ্ছে স্কুলে যাব।
হ্যাঁ গুড মর্নিং। এখনও স্কুলে যাবে, দেরি হয়ে গেছে অলরেডি, তাড়াতাড়ি করে বেরোতে হবে।
আজকে লাস্ট আছে, সেটা হচ্ছে প্রেয়ার।
আজকে ওর লাস্ট এক্সাম, সেটা হচ্ছে প্রেয়ার, সেটাই বলছে। তো এরপর হয়তো সাত দিন আরও স্কুল, ছ সাত দিন হতেও পারে। এই সব মানে নেক্সট উইক, এই সপ্তাহ মনে হচ্ছে স্কুল হবে আরও চার পাঁচ দিন। জানি না কি, দেখি আজকে স্কুলে পাঠাই, তারপর কি বলেন, তারপর তো পুজোর ছুটি পড়বে। তো চলো, দেরি হয়ে গেছে অলরেডি, এবার তাড়াতাড়ি করে বেরোতে হবে। দেখো বাড়ি চলে এসেছি, এসে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি এখন এখানে বসে। এরপর কি করব, এরপর আছে অনেক কাজ। সেটা হচ্ছে আগের ভিডিওগুলো আমার ছাড়া হয়নি, এখানে প্রায় দুটো না তিনটে ভিডিও এডিট করা হয়নি, আর লাস্ট দুদিন তো ভিডিও করাও হয়নি সেভাবে, ওগুলোকে এডিট করে ছাড়বো। এখন খুব ব্যস্ত আছি। সবাইকে দুপুরবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন কটা বাজে দাঁড়াও দেখে নি কটা বাজে, টাইমটা একটু দেখতে হবে। এখন বাজে ওই দুটো পঁয়ত্রিশ মতো হয়েছে। আমি এক জায়গায় বেরোচ্ছি, আমি আর আমার মেয়ে। এই যে আমার মেয়ে, দাও আচ্ছা দাও চুলটা ভালো করে।
চুল সামনে
ঠিক আছে থাক, অসুবিধা নেই। একটা হেয়ার ব্যান্ড পরে নেবে না, একটা দরকার নেই,
হেয়ার ব্যান্ড দরকার নেই,
যাও তোমার চিরুনি রেখে আসো।
দাও।
যে মেয়ে, আমি আর ও মিলে যাবো এক জায়গায়, যেখানে গেলাম, কেননা আমি একা হলে একরকম, মেয়েকে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলে দিয়ে যাচ্ছি মলে, একটু দেখে আসি মলে মেয়ের জুতো পাই কিনা, আর দু একটা কুর্তি পাওয়া যায় কিনা, কারণ আমার তো কুর্তি ফুর্তি কিছুই হয়নি পুজোয়। তো এখন দুপুরবেলার বাবা চলে গেছে অফিসে, মেয়ে নিয়ে যেতে গেলে একটু এক্সট্রা চাপ আর কি, না একটু মেঘ মেঘ হয়েছে এখন, রোদ নেই অতটা বাইরে। তো দেখি প্রথম দিন মা আর মেয়ে একটু ঘুরে আসি মলে। তো চলো তোমরাও চলো আমাদের সাথে। টাটা।
দেখো আমরা মলে চলে এসেছি, আমি আর মেয়ে বাড়ি থেকে টোটোতে করে চলে এসেছি, টোটো বুক করে চলে এসেছি। এই দেখো মেয়ে তো খুব আনন্দ পেয়েছে, কারণ মায়ের সাথে প্রথমবার ঘুরতে এসছে। এর আগে অনেকবারই গেছে মলে, মামা পাপার সাথে একসাথে আমরা তিনজন গেছি আর কি, কিন্তু মা আর মেয়ে প্রথমবার, এটা মা আর মেয়ের প্রথমবার ঘোরা বাইরে, কারণ আমার মেয়ে তো ছোটো, তো ওকে নিয়ে একা বেরোনোর রিস্ক আগে নিইনি কখনো। তো এই প্রথমবার ওকে নিয়ে একটু বেরোলাম বাইরে, ও খুব আনন্দ পেয়েছে। আর এই যে ঘুরছি এদিক ওদিক দেখছি, এটা স্মার্ট বাজার, ভেতরে ঢুকে আমার তো ভীষণ ভালো লাগে, এত গ্রসারির জিনিস এটা ওটা আমার দেখলেই কিনতে ইচ্ছা করে নানা রকম জিনিস। আর এই দেখো বাবাম যাচ্ছে হেঁটে হেঁটে, ওরও খুব ভালো লাগছে।
বাবাম, বাবাম যাচ্ছে এখন হেঁটে হেঁটে উপরে,
আর মলটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, কাছেই।
দেখছে এখানে কি নিয়েছো বাবাম দেখাও।
আমি আমি কালার
স্কেচ পেন।
মেয়ে তো দেখছোই এখানে ঢুকে এই মানে খাতা, pen, colour pencil, colour book এগুলো পাওয়া যায়, এই জায়গায় চলে আসে। যতবারই স্মার্ট বাজারের এই জায়গাটায় আসে ততবারই ও এখানে ওখানে এখানে দেখে, আর ওখান থেকে কিছু না কিছু খেলনা বা কোনো জিনিস কিনে দিতেই হয় ওকে। আর তারপর দেখো মল থেকে বেরিয়ে গেছি, ভেতরে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি।
বন্ধুরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন বাজে ওই পাঁচটা পঁচিশ, সাড়ে পাঁচটা মতো বাজে। বোঝোই তো, মানে এক দোকান থেকে আর এক দোকানে ঘুর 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 করতে করতে ঘুরতে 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 একটু সময় লাগে। আর বাচ্চা নিয়ে গেছি, আস্তে আস্তে সব কিছু করতে হয়। যাই হোক, এখন ফ্রেশ হবো, হাত পা ধোবো, আর একটু খাবার নিয়ে এসেছি, দেখাচ্ছি কি এনেছি। এসেছি একটা চিকেন পাফ, মেয়ে খাবে কিনা জানি না। আর এটা এনেছি একটা কেক, যেটা আনতে গিয়ে ব্যাগে একটু লেগে টেগে গেছে। আমি ব্ল্যাক ফরেস্টটা নিচ্ছিলাম, মেয়ে বললো এইটা নেবে। আসলে বাচ্চারা তো কালারফুল পছন্দ করে। এটা হচ্ছে ব্লুবেরি, এটাও খেতে আশা করি ভালো হবে। একটু লেগে গেছে সাইডে, ব্যাগে করে এনেছি তো, অটোতে করে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন হাত পা আমি ধুয়ে নিয়েছি, হ্যাঁ হাত পা ধুয়ে নিয়েছি, এবার খাবো, তারপর আবার আসছি।
দাও চামচটা।
এক্ষুনি সাতটা বাজে, অফিসে মনে হয় কোনো প্রোগ্রাম ছিল, মাঝে মাঝেই হয়। আর এই দেখো প্যাকেট ওদের অফিস থেকেও দিয়েছে, মিষ্টি আছে, নোনতা আছে। বাবাম তো অনেকক্ষণ ঘুমালো, ঘুমিয়ে আমি শুয়েছিলাম। আর আমার আজকে মানে ভীষণই মাথা যন্ত্রণা করছে, আর গ্যাস হয়ে গেছে একটু, গ্যাসের ওষুধ খেলাম, নানা রকম সমস্যা আছে আমার। আসার পরে বাবা বাবা অনেকক্ষণ ঘুমালো, আর এত গরম লাগছে পারছি না, মানে এসিটাকে চালিয়েছি একটু, ভীষণ গরম লাগছে। আর কি কিনেছি দাঁড়াও, এই কয়েকটা কুর্তি কিনেছি, খুব সাধারণ, মানে কয়েকটাও কিনেছি। এরকম একটা কুর্তি কিনেছি, এই যে সবসময় রাফ ইউজ করি আমি, স্কুল টুল যাই তার জন্য লাগে। তবে খুব লং লেন্থের নয়, হাঁটু অবধি। পালাজো কিনতে হবে, পালাজোর সাথে পরা যাবে। একদম অলিভ গ্রিন টাইপের নয়, তার থেকেও লাইট কালারের এটা একটা কুর্তি আছে, এই যে একদম লাইট কালার, ভীষণ লাইট কালার। একটা লাইট কালার কিনলাম, লাইট কালার তো বেশি একটা পরা হয় না। আর এই একটা, এটাও কটনের, এগুলো ভাঁজ করতে হবে, ব্যাগ থেকে বার করে রেখেছি, এরকম হয়ে আছে, সব ভাঁজ করতে হবে, পরার আগে আয়রনও করতে হবে। এরকম একটা কুর্তি কিনেছি, এটা রেড কালারের, এটা রেডের মধ্যে সামনেটা এরকম, কতটা বুঝতে পারছো জানি না, চিকনের কাজ করা রয়েছে, কটনের কুর্তি, আর সাইডটা এরকম প্লেন। হুম, এই যে এরকম টাইপের রেডের মধ্যে একটা কুর্তি কিনেছি। আমি এইভাবেই দেখাচ্ছি, তার কারণ আমার শরীরটা ভালো লাগছে না। আর এমনি পুজোর সময় পরলে তো তোমরা দেখতে পারবেই, আমি তখন তো ভিডিও করব।
আর আর একটা কিনেছি পার্পেল কালারের। সাইজটা এখন আমার এমন হচ্ছে, এল হচ্ছে টাইট টাইট টাইটও না ঠিকঠাক, আবার এক্সেল ঢিলা। যাই হোক, এটা দেখো তো তোলো, এই যে এরকম একটা কুর্তি কিনেছি, এটা একটু ভালো কুর্তি একটা, তোলো ওপরে তোলো, একটু কাজ করা এই জায়গাটায়, বুঝতে পারছো? পরলে দেখতে ভালো লাগবে। এর বুকের কাজটায় পুরো তোলো, কাঠদানা দিয়ে আর চিনি বিটস দিয়ে একটু জড়িয়ে আছে হালকা, তোলো। এটা একটা কাজ করা রয়েছে, পার্পল কালারটা খুব সুন্দর লাগলো। আমার মেয়ে বলেছে নিতেই হবে, আমি মেয়েকে নিয়ে গেছিলাম। আর স্লিভসে এরকম জড়ি দিয়ে মানে কাজ করা রয়েছে। এটা এ লাইন একটা কুর্তি, এর সাথে প্যান্ট লাগবে। সবই কুর্তি, যেহেতু ওয়েট বেড়ে গেছে আমি জিন্স টিন্স কিছু কিনিনি, আমি জিন্স টিন্স কিছু কিনিনি আর।
ওটা দেখো সবাইকে
আর ওই একটা গেল, আর একটা এই আর একটা, এটা একটা টিল ব্লু কালারের, কালারটা গ্রিন আসছে, গ্রিন গ্রিন, কিন্তু গ্রিন কালার নয়, টিল ব্লু। এটাও খুব সুন্দর, কাজটা আমার ভালো লাগলো। পুজোর সময় তো একটু কাজ করা ভালো লাগে। চলো এই দেখো, এটা একটা, এটাও কাঠদানা চিনি বিটস দিয়ে কাজ করা, সুতোর কাজ করাও আছে এরকম, এই যে এরকম কাজ করা রয়েছে। এই কালারটা খুব সুন্দর, একদমই কালারটা আসছে না, কালারটা গ্রিন কেমন একটা আসছে যেন। এই কালারটা হচ্ছে টিল ব্লু কালার।
আর
কিনেছি অনেকগুলোই কুর্তি কিনেছি, এগুলো পুজোর সময় পরার জন্যই কিনেছি, পুজোর সময় পরতে পারবো বা কালী পুজোর সময় পরতে পারবো। আর একটা কিনেছি অফ হোয়াইট কালারের, এটা ঘিয়া ঘিয়া কালার, এটা হোয়াইট পুরো না, হোয়াইট হলে তো খুব ভালো হতো, হোয়াইট পেলাম না, আমি হোয়াইট ভালোবাসি ভীষণ, ব্ল্যাকও ভালোবাসি আমি। তো এটা রয়েছে ক্রিম কালারের, এটা হচ্ছে ক্রিম কালার, খুব সোবার লাগলো কুর্তিটা। আর এই জায়গার কাজটা পুরো গোল্ডেন কালারের জড়ি দিয়ে আর গোল্ডেন কালারের চিনি বিডস দিয়ে আর কাঠদানা দিয়ে কাজ করা রয়েছে এইখানটায়। এই যে পুরো এরকম খুব সোবার, তোলো ওটো বাবা, তোলো ওটাকে তোলো, এটা ভীষণই সোবার লাগলো আমার, এই জন্য নিলাম। আর হাতে এরকম করে কাজ করা রয়েছে। এর সাথে একটা লাল একটা প্যান্ট লাগবে, পেন্সিল প্যান্ট রেড কালারের, খুব সুন্দর লাগবে এর সাথে কন্ট্রাস্টেড, মানে রেড কালারের প্যান্ট দিয়ে পরলে। তো প্যান্ট একটাও কেনা হয়নি, এই হচ্ছে কিনেছি। আর হচ্ছে দুটো টি শার্ট কিনেছি, আমার সবসময় বাড়িতে পরার জন্য লাগে।
দেখাও
তোমরা হয়তো ভিডিওতে দেখে থাকবে যে আমি বাড়িতে বেশিরভাগ টি শার্ট পরি, কারণ আমার ভীষণই কমফোর্টেবল লাগে।
দাও
তো এই একটা টি শার্ট কিনেছি, এটা একটা ল্যাভেন্ডার কালারের, এই যে বাড়িতে পরার মতো, একটু একটু ওভার সাইজ টাইপের, হাতাগুলো বড় বড় ঢোলা ঢোলা, যেহেতু ওয়েট বেড়ে গেছে এখন আমার বেশি টাইট ফিটিংস জিনিস পরলে দেখতে ভালো লাগছে না। যাদের ওয়েট বেড়ে যাবে তাদের একটু লুজ পরতে হয়, কারণ খুব টাইট পরলে না খুব বডি শো করে। আর এই একটা রয়েছে, এখানে এইট থ্রি লেখা রয়েছে, বাড়িতে পরবো। যাই হোক, এটা একটা বটল গ্রিন কালারের রয়েছে। আর এই হচ্ছে কিনেছি, এই জিনিসগুলোই কিনেছি। আর আমার মেয়ে এই যে দেখাচ্ছে, ও কিনেছে হচ্ছে ক্যামেলের এই কালারটা। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, যেহেতু দুপুরবেলাতেও গেছি। আর যাই হোক, তোমরা খুব ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। আর সামনে তো পুজো আসছে, সবার নিশ্চয়ই শপিং কমপ্লিট হয়ে গেছে, আর যাদের যাদের হয়নি হবে, আমার তো লাস্ট মুহূর্তে চলছে একদম, আমি তো কিনি না আগে, লাস্ট মুহূর্তে। এবার এই কুর্তিগুলো কিনেছি, একটাও প্যান্ট প্যান্ট নেই, প্যান্ট কেনা হয়নি, প্যান্টের ব্যবস্থা একটু করতে হবে। সবই এবার কুর্তি, অন্যান্য বার তাও একটা করে ড্রেস কিনি বা জিন্স কিনি, এবার আর সেরকম কিছু কিনিনি, কারণ এই ওয়েট বেড়েছে, আমার ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। একটু ওয়েটটা না কমলে না মানে ভালো লাগে না দেখতে আর কি। তো দেখা যাক, এগুলোই পরে কাটাই এবারে কোনো রকমের। পুজোর বৃষ্টি হলে তো ব্যাস গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, গুড নাইট বাবা,
Good night.
Tata.